আপনার ত্যাগ স্বীকার, আপনার জান জীবন উৎসর্গ করছেন, ওই পথে যার যার ক্ষমতা অনুযায়ী চেষ্টা লাগবে কিনা, আর ওই চিন্তাই ওই ধ্যান খালি না থাকে শুধু মুখে, তাহলে এটা মুনাফিকি হয় কিনা ভালো করে বুঝবেন। আপনার এরকম চিন্তা কজন আছে? সাহাবায়ে কেরামগণ অতীত বুজুর্গানে নাক্কার মধ্যে হবে আল্লাহর দিন জারি কায়েমের জন্য সর্বাত্মক চেষ্টা করেছেন, ত্যাগ স্বীকার করেছেন। আমরা ওইভাবে আল্লাহর দিন শিক্ষা করার জন্য, আমল করার জন্য, জারি করার জন্য আমরা সর্বাত্মক চেষ্টা সাধনা করবো, ত্যাগ স্বীকার করবো। এরকম চিন্তা আপনার কজন আছে? জিকির করেন, আল্লাহু আল্লাহ, আল্লাহু আল্লাহ, আল্লাহু আল্লাহ, আল্লাহু আল্লাহ, আল্লাহু আল্লাহ, আল্লাহু আল্লাহ, আল্লাহু আল্লাহ। লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। শিক্ষামূলক ঘটনা মাধ্যমে বিষয় স্পষ্ট পরিষ্কার। অতীত যুগের নেককারগণ, আল্লাহ ওয়ালাগণ, এমনকি মেয়ে লোক নেককার, তারাই বা কিভাবে আল্লাহর দ্বীনের জন্য সর্বাত্মক চেষ্টা করেছেন, আপনার ত্যাগ স্বীকার করছেন। এই বিষয়ে আপনার একটা জাগরণ সৃষ্টি হবে। তো বিশেষ উহুদের শাসির হযরত ওমর ফারুক ছিলেন দ্বিতীয় খলিফা, অর্ধেক পৃথিবী শাসন করছিলেন কিনা। দলকে দল আপনার বিভিন্ন দিকের থেকে লোক আসতেছিল, মুসলমান হতেছিল, ইসলাম কবুল করতেছিল। তখন ইহুদি, খ্রিস্টান, মূর্তি পূজক তারা দেখলো যে যেভাবে দেশকে দেশ হেদায়েত করে ফেলতেছে, দলে দলে আসতেছে, ইসলাম কবুল করতেছে, এইভাবে চলতে থাকে তা আমাদের বাপদাদার ধর্ম তো কিছু থাকবে না, সবাই তো মুসলমান হয়ে যাবে। তখন ইহুদি, খ্রিস্টান, মূর্তি পূজক একটা জোট বাঁধল, এক জোট হয়ে তারা প্রতিজ্ঞা করল যাতে মুসলমানের কোনো নাম নিশানা না থাকে, মক্কা মদিনা মাটির সাথে মিশিয়ে দিবে, ইসলামের অস্তিত্ব না থাকে। এইভাবে তারা সংকল্প করে একযোগে তারা হামলা করল। হযরত ওমর ফারুক রাদিয়াল্লাহু আনহু চিন্তা করে দেখলেন নির্দিষ্ট সৈন্যের দ্বারা এই বিশাল হামলা আক্রমণ মোকাবিলা করা সম্ভব হবে না। তাই তিনি আমভাবে সংবাদ ছড়াই দিলেন, যে যেখানে আসো মুসলমান পুরুষ সক্ষম শক্তিশালী সমস্ত কাফের একযোগে হামলা করেছে, ইসলামের নাম নিশান মিটাইয়ে দিবে। কাজে এই ভীষণ যুদ্ধ, ওই যুদ্ধে তোমরা সামিল হয়ে যোগদান করো। এই সংবাদ ছড়াই দেওয়ার পর বিভিন্ন দিকে দলে দলে লোক আসতেছিল।
ওই সময় এক বৃদ্ধ আল্লাহওয়ালা মেয়ে লোক ছিলেন, তিনি বংশাবলীর ভিতরে কোনো আত্মীয় স্বজন ছিল না, শুধুমাত্র তিনটা ছেলে ছিল। ওই বৃদ্ধা মাতা বৃদ্ধ মহিলা ওই তিনটা ছেলেকে ডাকলেন, বললেন, দ্বিতীয় খলিফা হযরত ওমর ফারুক রাদিয়াল্লাহু আনহু জিহাদের ডাক দিয়েছেন। ইহুদি খ্রিস্টান মূর্তি পূজক সমস্ত কাফের একযোগ হয়ে ইসলামের নাম নিশান মিটিয়ে দেওয়ার উদ্দেশ্যে একযোগে হামলা করেছে। এই যুদ্ধে তোমাদের যোগদান করতে হবে। আমি আল্লাহর কসম করে বলি, যদি তোমরা এই যুদ্ধে যোগদান না করো অথবা যুদ্ধে যোগদান করে ভাগো পলায়ন করো, আল্লাহর কসম করে বলি, আমি সারা জীবন তোমাদের মুখ আমি দেখবো না, আমার মুখ তোমাদেরকে দেখাবো না, মা বলে ডাকলে আমি উত্তর দেব না, সন্তান বলে গ্রহণ করব না, আমার অঙ্গীকারে আবদ্ধ হও। যেরকম মা ওইরকম সন্তান, যেরকম মা না সন্তান। বললেন, হে মাতা, মা আপনার কথা শিরোধার্য, অবরোধ অবস্থা আপনার কথা মেনে নিলাম। সমস্ত কাফের একযোগে হামলা করেছে ইসলামের মুসলমান নাম নিশান মিটিয়ে দেওয়ার উদ্দেশ্যে। এই ভীষণ যুদ্ধে আমরা অবশ্যই যোগদান করব। এমনকি যদি আমরা শাহাদাত বরণ করি, তত যুদ্ধের ময়দানে থাকবো না, পলায়ন করবো না। আপনার কাছে আমরা অঙ্গীকার করলাম, ওয়াদা দিলাম। সকালবেলা ওই বৃদ্ধা আবার বললেন যে তোমরা রওনা হয়ে যাবে, যুদ্ধের উদ্দেশ্যে আমাকে সঙ্গে নিয়ে চলো। তিনজন সন্তান বলল যে আমরা মেয়ে লোক, আবার বৃদ্ধা মাতা, আমরা কে যুদ্ধ করবেন? বলে যদিও সরাসরি যুদ্ধ করতে না পারি, কিন্তু তোমাদের মানাসব পাহারা দেওয়া, খানা পিনা পাক করা, এইসব কাজ করতে হলে আমি যুদ্ধের অকল্পনীয় ফজিলত, কল্পনার বাইরে ফজিলত, তার মধ্যে আমি সামিল থাকতে পারবো। কি করবো, মায়ের কথা নিতে বাধ্য। নির্ধারিত যে আপনার নির্দিষ্ট ঘাঁটি ক্যাম্পে যাওয়ার পর সেখান থেকে আবার রওনা হয়েছে। তখন আবার বৃদ্ধ মাতা বললেন, ওহে আমার তিন সন্তান, সমস্ত একেবারে একযোগ হয়ে হামলা করেছে, ইসলামের অস্তিত্ব রাখবে না, নাম মিটাই দিবে। এই তোমাদেরকে আমি আবার ঘোষণা করছি, আল্লাহর কসম করে বলছি, অবশ্যই যুদ্ধে যোগদান করবে, সর্বশক্তি না তোমরা যুদ্ধ চালিয়ে যাবে, কোন অবস্থায় তোমরা যুদ্ধের ময়দান থেকে ভাগবে না। যদি কেউ না যাও অথবা ভাগো পলায়ন করো, আল্লাহর কসম করে বলি, সারা জীবন তোমাদের মুখ আমি দেখবো না, আমার মুখ তোমাদের দেখাবো না, মা বলে ডাকলে উত্তর দিব না, সন্তান আবার নতুন আমার কাছে ওয়াদাবদ্ধ হও। যেরকম মা ওরকম সন্তান। আবার রাত্রের মতো অঙ্গীকার করলেন, আল্লাহর বিদায় দিয়ে দিলেন।
ওই জমানায় যুদ্ধ চলতো দিনে, রাত্র যুদ্ধ এক এক যুগের এক এক নিয়ম, সন্ধ্যা হলে বন্ধ হয়ে যেত। ওই সারাদিনে ওই বৃদ্ধা মাতা খানা পিনা ঘুম নিতে কিছু ছিল না, অপেক্ষায় ছিল সন্ধ্যার সময় কি সংবাদ নিয়ে আসে না আসে। সন্ধ্যা হল, ঘোর সন্ধ্যা হল, তখন দেখতে পেলেন তিন ছেলের ভিতরে দুইজন আসতেছে। কয়জন? কয়জন? পরিষ্কার বোঝা যায় আরেক ছেলে শহীদ হয়েছে, বন্দী হয়েছে, আটক হয়েছে, একটা কিছু বোঝা যায় কিনা। কিন্তু কেতাবে লেখে ওই বৃদ্ধ মাতা ওই দুই সন্তানকে দেখে একদম জিজ্ঞাসা করলেন, হে আমার সন্তান, আমি মহা চিন্তার মধ্যে আছি, এই জিহাদের কি খবর, এই সংবাদ আমাকে শোনাও। তখন তারা বলল, মা, আপনার কাছে এইভাবে ওয়াদা করেছে, সেইভাবে আমরা কাজ করেছি, ভীষণ যুদ্ধ হয়েছে, আজকের যদি অসংখ্য মুসলমানদেরকে তারা শহীদ করে ফেলেছি, বহু জায়গা কাফেরা দখল করে নিয়ে গেছে, এই যুদ্ধের ফলাফল কি হবে তা আল্লাহ রাব্বুল আলামিন জানেন। ওই বৃদ্ধ মাতা বললেন, তোমরা দুই ভাই কেন, আমার আর এক সন্তান কোথায়? ওরা বলল, মা, আপনার কাছে অঙ্গীকার করেছিলাম, ওয়াদা অঙ্গীকার, ওয়াদা মতো সর্বশক্তি যুদ্ধের মধ্যে ঝাঁপিয়ে পড়েছি, ওই ভাইও সর্বশক্তি যুদ্ধের মধ্যে ঝাঁপিয়ে পড়েছে। আল্লাহ রাব্বুল আলামিন ওই ভাইকে আজকের যুদ্ধে কবুল করেছেন, শহীদ হয়ে গেছে। কেতাবে লেখে হাত তুললেন, মোনাজাত ধরলেন, ওই পরওয়ারদিগার, আমার বংশ সকলের ভিতরে কোন লোকজন আত্মীয় স্বজন শুধু তিনটা ছেলে, তার ভিতরে একটা ছেলে তোমার ধর্মের জন্য শাহাদাত বরণ করেছে, সেজন্য তোমার ধর্মের জন্য বিন্দু মাত্র বাধা না হয়। ওই বড় আমার সারা জীবনের ইবাদত বন্দেগী, আমি তার ভিতরে এমন করে ইবাদত নাই পাই না, যা কঠিন মনে হাসে তোমার হাজির করতে পারবো, কিন্তু এখন আমার একটা উসিলা হয়ে গেছে। ওই কঠিন ময়দানে হাসরে আমি এই কথা বলতে পারবো, আল্লাহ আমি একজন শহীদের মা। ওই বড় তোমার এই ভীষণ যুদ্ধ, কাফেররা সংকল্প মুসলমানদের নাম নিশান রাখবে না, মক্কা মদিনাকে মাটির সাথে মিশিয়ে দেবে, এই সংকল্পে হামলা করেছে। আল্লাহ তোমার আরো দয়া করে এই যুদ্ধে মুসলমানদেরকে কামিয়াবি দান করো, জয় দান করো। আল্লাহ তোমার কাছে আরজ, আমার সন্তান তোমার ধর্মের জন্য জীবন উৎসর্গ করেছে, শহীদ হয়েছে, তার শাহাদাতে দয়া করে কবুল মঞ্জুর করো। আর যত মুসলমান শহীদ হয়েছে, তাদের দরজা মর্যাদা আল্লাহ আখেরাতে বৃদ্ধি করে দাও। আল্লাহ তোমার কাছে আরজ, এই ভীষণ যুদ্ধ মুসলমানদের কামিয়াবি দান করো, জয় দান করো। এই ভাই লম্বা সময় না আল্লাহর কাছে কান্নাকাটি করলেন। সকালবেলা কেতাবে লেখে ওই দুই তিন সন্তানের মধ্যে কয় সন্তান? দুইজন না? এটা লক্ষ্য করে বললেন আবার দুই সন্তান তোমাদের আমি আল্লাহর কসম করে বলি, গতকালকের মধ্যে আজকে ওই বৃহৎ যুদ্ধে তোমাদের যোগদান করতে হবে, সর্বশক্তি যুদ্ধের মধ্যে ঝাঁপিয়ে পড়তে হবে। আল্লাহর কসম করে বলি, যদি তোমরা যুদ্ধের মধ্যে যোগদান না করো, তোমার যোগদান করে পলায়ন করো, আল্লাহর কসম করে বলি, সারা জীবনে তোমাদের মুখ আমি দেখবো না, আমার মুখ দেখাবো না, মা বলে ডাক উত্তর দেবো না, সন্তান বলে গ্রহণ করবো না, নূতন ভাবে অঙ্গীকারাবদ্ধ হও। এরকম মা এরকম সন্তান বলো, হে মাতা, আপনার কথা শিরোধার্য, সর্বশক্তি নিয়ে গতকালকের মতো এই ভীষণ যুদ্ধে ঝাঁপিয়ে পড়বো, কোনো মতে ভাগবো না, পলায়ন করবো না, এমনকি যদি জীবন উৎসর্গ করতে হয় শহীদ হতে শহীদ হয়ে যাবো, তখন যুদ্ধের মধ্যে ভাগবো না। আল্লাহর সবর থেকে বিদায় দিয়ে দিলে। তাহলে ওই দিনও ওই বৃদ্ধা মাতার কোনো খানা পিনা ঘুম দিতে কিছু ছিল না। সন্ধ্যার অপেক্ষা ছিল কি সংবাদ আসে কি না আসে। সন্ধ্যা হয়ে দেখেন যে দুই ছেলের মধ্যে মাত্র এক ছেলে আসতেছে, পরিষ্কার বোঝা যায় কিনা ওই ছেলে শহীদ হয়েছে বা বন্দী হয়েছে, জখম হয়েছে। তো কেতাব হলে ওই অস্ত্র বলে, হ্যাঁ আমার সন্তান মহাসিন্ধু, আগে আমার সংবাদ জেহাদের কি যুদ্ধের কি খবর লক্ষ্য করছেন? নিজের সন্তানের তো আগে কোন খবর নিছে, জেহাদের কি খবর, মুসলমানদের যুদ্ধের কি খবর। ওই সন্তান বল, মা অত্যন্ত কঠিন অবস্থা, নাজুক অবস্থা, আজকের ভীষণ যুদ্ধে অসংখ্য মুসলমানদেরকে কাফেররা শহীদ করে ফেলেছে, বহু জায়গায় দখল করে নিয়ে গেছে। এই যুদ্ধের ফলাফল কি হবে দেখ আল্লাহ জানেন। ওই বৃদ্ধা বললেন, তুমি একা কেন, তোমার আর এক ভাই কোথায়? তখন বলে, হে মা, আপনার কাছে অঙ্গীকার করেছিলাম, ওয়াদা করেছিলাম, ওয়াদা মতো সর্বশক্তি ঝাঁপিয়ে পড়েছি যুদ্ধের ময়দানে। ওই ভাইও সর্বশক্তি যুদ্ধের মধ্যে ঝাঁপিয়ে পড়েছে, কিন্তু আল্লাহ রাব্বুল আলামিন আজকের যুদ্ধে ওই ভাইকে কবুল করেছেন, তিনি শহীদ হয়ে গেছে। ওই বৃদ্ধ হাত তুলছে, ওই বড় অর্থ আমার বংশ ভিতরে কোনো লোকজন নাই, কোনো আত্মীয় স্বজন নাই, তিনটা আছে, তার ভিতরে একে একে দুইটা ছেলে শহীদ হয়ে গেছে, সে তোমার ধর্মের ভিতরে বিন্দু মাত্র বেজার নয়। ওই বড় খান, তোমার আরো দয়া করে মেহরবানি তার শাহাদাতকে কবুল মঞ্জুর করো। আরো যে সমস্ত মুসলমান যুদ্ধে শহীদ হন তাদের দরজা মর্তবা বৃদ্ধি করে দাও। আল্লাহ তোমার কাছে আরো দোয়া, এই ভীষণ যুদ্ধে দয়া করে মুসলমানদের কামে বিধান করো। তোমার কাছে বিশেষ আরো দীর্ঘ সময় আল্লাহকে কান্নাকাটি করলেন। সকালবেলা কয় ছেলে বাকি? কয় ছেলে? অন্যদের অবস্থা কি? যুদ্ধে যাওয়ার চেষ্টা করলে তো ভাই আপনার বাধা দেন না, এই বেশিরভাগ মেয়ে লোক না, মাত্র একটা ছেলে। ওই দুদিনের মধ্যে আবার বললেন, হে আমার সন্তান, আল্লাহর কসম করে বলি, গত দুই দিনের মতো তোমার আজকেও, তোমার আজকেও এই ভীষণ যুদ্ধে যোগদান করতে সর্বশক্তি ঝাঁপিয়ে পড়তে হবে। আল্লাহর কসম করে বলি, যদি যুদ্ধে যোগদান না করো বা ভাগো পলায়ন করো, আল্লাহর কসম করে সারা জীবন আমার মুখ দেখাবো না, তোমার মুখ দেখবো না, মা বলে ডাকলে উত্তর দিব না, নূতন করে অঙ্গীকার আবদ্ধ হও। বললেন এইভাবে আগের দুই দিন ওইভাবে অঙ্গীকার করলেন, মা আপনার শিরোধার্য মা অবরোধ অবস্থান করে মেনে নিলাম, গত দুই দিনের মতো সর্বস্ব চাপিয়ে পড়ব, এমনকি যদি শাহাদাত পান করতে হয় জীবন জীবন উৎসর্গ শহীদ হয়ে যাবো, তত এই যুদ্ধ ভাগবো না। আল্লাহর বছর বিলিয়ে দিয়ে দিলেন কেতাবে লেখে, ওই দিনও ওই বৃদ্ধা মাতার খানা পিনা ঘুম নির্দেশ ছিল না, সন্ধ্যার অপেক্ষায় ছিলেন, কি সংবাদ আসে কি আসে কি না আসে। সন্ধ্যা হয়ে গেছে, ঘোর সন্ধ্যা হয়ে গেছে, কোনো নাম লোকজনের নাম নিশানা কিছু নেই। তোর মন চিন্তা করতে ওই অন্ধকার রাস্তা দিয়ে চলতে লাগলেন, বলতে লাগলেন, ওই আমার সন্তান, তুমি কি বেঁচে আছো? তুমি শহীদ হয়ে গেছো, বন্দী হয়ে গেছো, কিছু জানা ছিল না। এইভাবে কাঁদতে কাঁদতে বহু দূর পর্যন্ত গেছে, কোনো নাম সে কিছু পায় না। আবার কাঁদতে কাঁদতে আসছেন এবং ঘরে আসার পরে কাঁদতে লাগলে বলে, ওই আমার সন্তান, তুমি কোন অবস্থায় আছো? তুমি জখম প্রাপ্ত হয়েছ, তুমি বন্দী হয়ে গেছো, না তুমি শহীদ হয়ে গেছো? ওই আমার সন্তান, তুমি কোন অবস্থায় আছো? তুমি বন্দী হয়ে গেছো না শহীদ হয়ে গেছো? এইভাবে কাঁদতে লাগলে। অনেক রাত্র গভীর, তখন আসমান থেকে আল্লাহর কুদরতে গাইবি ফেরেশতা আওয়াজ দিল, আল্লাহর পক্ষ থেকে আমি গাইবি ফেরেশতা বলতেছি, আজকের ভীষণ যুদ্ধ আল্লাহর ভয়ে তোমার সন্তানকে কবুল করে দেয়, যিনি শহীদই হয়ে গেছে। ওই বৃদ্ধ মাতা বললে, হ্যাঁ গাইবি ফেরেশতা, আগে আমাকে যুদ্ধের কি হালত সেই সংবাদ আমাকে শোনাও, আমি সেই সংবাদের জন্য বেশি অস্থির। ওই গাইবি আওয়াজে বললেন, হয়ে বৃদ্ধ মাতা, তোমার যে তিনটা সন্তান, এক এক সন্তান শত শত বীর সৈনিকের হিম্মত সাহস নিয়ে ঝাঁপিয়ে পড়েছে যুদ্ধের ময়দানে। বিশেষ করে তোমার তিনটা সন্তান উসি আল্লাহ রাব্বুল আলামিন আজকের ভীষণ যুদ্ধে মুসলমানদের কামিয়াবি দান করে জয় দান করেছে।
সারা বিশ্বে পূর্ণাঙ্গ দিন ইলমে দ্বীন শিক্ষা করা, নায়েবে রাসূল গ্রহণ করা, সারা বিশ্বে পূর্ণাঙ্গ দিন। নারে তাকবীর।
আল্লাহর গায়ে ফেরেশতা আজকের ভীষণ যুদ্ধে অসংখ্য কাফেরদেরকে কাফেররা মারা পড়েছেন, জাহান্নামে চলে গেছে। আল্লাহ আজকে বিশেষ করে তোমার তিনটা ছেলের উসিলায় এই ভীষণ মুসলমানদেরকে জয় দান করেছে, কামিয়াবি দান করেছে। ওই বৃদ্ধ মাতা হাত তুললেন, ওহে পরওয়ারদিগার, আমার বংশাবলীর কোনো লোকজন আত্মীয় স্বজন নাই, এক একে তিনটা ছেলে তোমার ধর্মের জন্য শহীদ হয়ে গেছে, সেজন্য আমি ধর্মের মধ্যে বিন্দু মাত্র বেচার নয়। আল্লাহ তোমার কাছে আরো তুমি দয়া করে তাদের শাহাদাতকে কবুল মঞ্জুর করো, তাদেরকে আখিরাতে দরজা মর্যাদা বৃদ্ধি করে দাও। আরো যত মুসলমান শাহাদাত বরণ করে সকলকে আল্লাহ তুমি দরজা মর্যাদা বৃদ্ধি করে দাও। এই দীর্ঘ সময় পর্যন্ত আল্লাহ কান্নাকাটি করলেন। এখন লক্ষ্য করে অতীত যুগের এক একজন ইমানদার আল্লাহর মেয়ে লোকদের কিরকম ইমানি শক্তি, ধর্মের জন্য জিহাদ উদ্দীপনা। আল্লাহ বলেন, আল্লাযীনা আনআমাল্লাহু আলাইহিম মিনান ওয়াস সিদ্দিকিনা ওয়াস শুহাদা ওয়াস সালিহিন আনআমতা আলাইহিম কারা? আল্লাহ বলেন, নবী রাসূলগণ, উচ্চ মর্যাদাবান সিদ্দিকগণ এবং যারা শহীদ হয়েছে আর যারা সলেহীন আল্লাহ, এই চার দলের ইত্তেবা অনুসরণ করার জন্য আল্লাহ হুকুম করছেন। আমরা প্রতি নামাজের আগে এই দোয়া করি, আল্লাহ এদের পথে আমাদের চালাও। এখন এই ধর্ম জারি করার জন্য ভাবনা চিন্তাই নেই, নামাজ আর রোজা মনে করে আর টুপি আছে, দাড়ি আছে, আর বেশি দূর যায় কোথায়? আল্লাহ রাসূল বলেন, 73 দল হোক, 72 দল, দুই এক দল বেহেশতি। এক দল কারা? মা আনা আলাইহি ওয়া আসহাবি, আমি রাসূল সাহাবায়ে কেরাম যেই পথে আমরা আছি। কাজে আমাদের সাহাবায়ে কেরাম, নবী পয়গম্বর, সিদ্দিক শহীদ তাদের পথে আমাদের চলার জন্য সর্বাত্মক চেষ্টা করতে হবে। দোয়া করে পিছনের ভুলের জন্য আল্লাহর কাছে ক্ষমা চাইতে হবে না? পিছনে শুরু থেকে অতীতের নেককারগণ সাহাবায়ে কেরাম যেভাবে চেষ্টা করছেন, ত্যাগ স্বীকার করছেন, ওই বেশ আমরা সবাই করতে সক্ষম হয়েছি? কাউরে আল্লাহ তৌফিক দিয়ে, বেশিরভাগই সম্পর্কে গাফেল। নামাজ পড়া কি ফরজ? রোজা রাখা কি? এবার আল্লাহর দ্বীন জারি করার জন্য জান, মাল দিয়ে তাই মদত এবং সর্বচেষ্টা সাধনা করে নফল না ফরজ? যার যার ক্ষমতা দিয়ে চেষ্টা করতে হবে। প্রতি নামাজে আবার রাখার এই কথা, সিরাতাল্লাযীনা আনআমতা আলাইহিম। হে আল্লাহ, তোমার কাছে আরজ, দয়া করে মেহেরবানি করে তোমার পক্ষে ধর্মীয় নিয়ামত প্রাপ্ত বান্দা যারা, প্রিয় বান্দা যারা, তাদের পথে আমাদেরকে পরিচালিত করো। তাফাক্কুরু সাআতিন খায়রুম মিন ইবাদাতি 60 সানা। ঘন্টাখানেক সময় চিন্তা গবেষণা করা দীর্ঘ 60 বছর বিরামহীন ইবাদত বন্দেগী করা চেয়ে বেশি ফজিলত। কাজে এই যে মূল শিক্ষা, যে মূল জরুরি বিষয়গুলি চিন্তা গবেষণা শুনতে হবে, পরবর্তী সময় নিয়ে ভাবনা চিন্তা করতে হয়, নিজের কি হাল অবস্থা, এই তুলনায় আমাদের কি অবস্থা, আমরা কি করেছি আল্লাহর দ্বীন শিক্ষার জন্য, আমলের জন্য, জারি কায়েমের জন্য, এটা চিন্তা করা প্রয়োজন কিনা? এখন আল্লাহ রাব্বুল আলামিন সকলকে সিরাতাল্লাযীনা আনআমতা আলাইহিম, আল্লাহ তোমার প্রিয় বান্দাদের রাস্তায় চলার শক্তি তৌফিক আল্লাহ তুমি দান করো, আমিন। খুব সংক্ষেপে, লম্বা।